কিসের জন্য বাড়িতে এত তোড়জোড়, দেখতে থাকো। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আমার গলাটা যে অনেকটা ঠিক হয়েছে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই আগের থেকে। আসলে আমি ব্যাপারটা এতদিনে বুঝলাম, স্কুল থেকে অফ নিয়ে না আমার গলাটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। স্কুলে গিয়ে চেঁচামেচি করলেই আমার গলাটা 12টা বাজে। ঝনকের সাথে এমনিতেও যা বক বক করি, এখনও তাই বক বক করছি। হয়তো আগে একটু জোরে করছি না, এখন একটু আস্তে করছি। কিন্তু ঝনক খুব একটা প্রবলেম তৈরি করে না, কেননা ঝনক না খুব একটা অবাধ্য না। ওকে যদি একটা কথা দুবার বারণ করি, ও তিনবার এবার করে না। তারপরে হয়তো আমি একা ওকে নিয়ে বাড়িতে আছি, ও কিন্তু আমাকে সারাদিন একদম ডিস্টার্ব করে না, নিজের মতো থাকে, দুষ্টুমি করে না, অসভ্যতামি করে না। কিন্তু ও যদি ওর সমবয়সী কাউকে পায় বা ওর থেকে একটু ছোটো হলো বা ওর থেকে একটু বড় হলো, ব্যাস তাহলে ওকে আর দেখে কি, সে যে কী শুরু করে, তখন ওকে ট্যাকেল করা আমার পক্ষে কঠিন হয়ে যায়। তখন একটু ওর সাথে চেঁচামেচি করতে হয়। ও এমনিতে আমাকে কোনো জ্বালাতন করে না, কিন্তু স্কুলে না ওই অতগুলো বাচ্চাকে ট্যাকেল করতে গিয়ে আমাকে একটু চিৎকার করতে হয়। স্কুল থেকে অফ নিয়ে, মানে স্কুলের কাজ করছি, কিন্তু বাচ্চাদের সাথে কথা বলাটা বন্ধ করে আমার গলাটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। আমার খুব মানে আনন্দ হচ্ছে যে আর 2-3 দিনের মধ্যেই তোমাদেরকে বলি, দিদিভাইয়ের ছেলের মামা ভাতের অনুষ্ঠান, আমি একটু ঠিকঠাক করে কথা বলতে পারবো। হয়তো জোরে বলতে পারবো না, কিন্তু মোটামুটি কথা বলতে পারবো। আজকে বুধবার হয়েই গেল, আর মাত্র 3-4টে দিন, তারপরে দিদিভাই চলে যাচ্ছে। মনটা তাই জন্য একটু খারাপও লাগছে, কিন্তু সেই অনুষ্ঠানটার জন্য মনটা বেশ ভালো লাগছে। আজকেও বাড়ি যাব, স্কুলে যাব, ওখানে গিয়ে কলেজের সাথে দেখা হবে, সারাটা দিন স্পেন্ড করব। চলো এবার আস্তে আস্তে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। আজ কিন্তু রান্নাঘরের কাজ সেরে চলে এসেছি এই ঘরে ঝনকের জামা কাপড় বের করতে। কেন বলো তো, আজ তো আবার নিমন্ত্রণ। কদিন ধরে না প্রচণ্ড খাওয়া হয়ে যাচ্ছে। প্রত্যেক বছর শীতকালটা এলেই দেখি এইরকম ওয়েটটা বেড়ে যায় হুড় হুড় করে। সারাটা বছর একটু কন্ট্রোল করি, কিন্তু শীতকালে সেই বেশি বেশি খাওয়া হয়েই যায়। কি করব বলো, নিমন্ত্রণগুলো তো আর রিফিউজ করতে পারি না। আর নিমন্ত্রণ থাকলেই এক চিন্তা, এ কী পরবে ও কী পরবে, ভালো লাগে না আর। যে যার নিজের দায়িত্ব নিয়ে নিলে আমার এত ঝামেলা থাকে না। তোমাদেরকে একটা কথা বলি, প্রত্যেক সপ্তাহে, সপ্তাহে না হলেও ওই 10 দিন অন্তর অন্তর আমরা ডিম কিনতে যাই। প্রত্যেক মানে 10 দিন অন্তর অন্তর ডিমের দাম যে হারে বাড়ছে না, মানে ভাবা যায় না। প্রথমে 190 টাকা ছিল, তারপরে 200 হলো, এর আগের সপ্তাহে 210 ছিল, কালকে যে কিনতে গেছি বলছে 230, এরপরে নাকি আরও বাড়বে। রাকেশকে জিজ্ঞেস করলাম এত ডিমের দাম কেন বাড়ছে, পরে বুঝতে পারলাম এই যে সামনে ডিসেম্বর মাস আসছে, সবাই কেক বানাবে বড়দিন উপলক্ষে, প্রচুর ডিম লাগবে, ওই জন্য ডিমের দামটা এত বাড়ছে। রাকেশ তাই জন্য কী করেছে দেখো, আমরা মাত্র 3টে মানুষ ডিম খাই, এই দেখো 2 ট্রে ডিম নিয়ে এসেছে। এই 2 ট্রে ডিম এখন আমি কোথায় যে রাখবো বুঝে উঠতে পারছি না। এখন এই এক ট্রে ভাবছি ফ্রিজে রাখবো, আরেক ট্রে ভাবছি বাইরে রাখবো। যেহেতু ঠান্ডা পড়ে গেছে এখন বাইরে রাখলেও হয়তো নষ্ট হবে না, কিন্তু ফ্রিজে যে রাখবো, ফ্রিজে তো ডিমের যে ট্রেতে না রাখলে ডিম ফেটে যায়। আমি দেখেছি ঝুড়ির মধ্যে করে যদি ফ্রিজে রেখে দিই না, তলার ডিমগুলো না চিট ধরে যায়। তাই জন্য দেখি যে কটা ফ্রিজে ধরছে সে কটা ফ্রিজে রাখি, বাকিগুলো বাইরে রাখি। অল্প অল্প করে তো শেষ হতেই থাকবে। ডিমগুলো এবার তাড়াতাড়ি গুছিয়ে ফেলি। যখন ছোট ছিলাম তখন দেখতাম না কখনো কারোর বাড়িতে ডিমের ট্রে ধরে আনতে, ওই খুচরো ডিমই আনা হতো। কিন্তু এখন দেখি কেউই আর বাড়িতে খুচরো ডিম কেনে না, সবাই ট্রে ধরে কেনে। আসলে কি বলতো, এখন না সবার বাড়িতে অভাবটা অনেকটাই কমে গেছে। আগেকার দিনে প্রচুর অভাব ছিল মানুষের বাড়িতে। বাবার মুখেই গল্প শুনেছি তো, বাবারা ছিল দু ভাই আর 7 বোন। বাবারা যখন ছোট ছিল তখন কি করতো জানো, রাত্রিবেলা হয়তো খাবার নেই, বাবা বেরোলো খাবারের সন্ধানে, গিয়ে খুঁজে নিয়ে এলো খেজুরের রস। শীতের দিনে ওই খেজুরের রসই প্রত্যেকে একটু একটু করে খেয়ে রাত্রে ঘুমিয়ে পড়লো। তারপরে পিসিদের মুখে এই গল্পটাও শুনেছি, জামা কাপড়ের অভাব ছিল, অতগুলো পিসি তো কী করতো জানো, একজন হয়তো একটা ড্রেস পরে গেল টিউশনি করতে, সে এসে ওই ড্রেসটা যখন ছাড়তো আরেকজন ওটা পরেই আবার যেত টিউশনি করতে। এভাবেই চলতো তখনকার দিনের সংসার। আর এখনকার দিনে মানে আমাদের নিজেদেরকেই ধরো না, নিজেদের জামা কাপড়ের পরিমাণ এত যে বাড়িতে জামা কাপড় রাখার জন্য আলমারিতে জায়গা হচ্ছে না, নতুন নতুন আলমারিই কিনে নিচ্ছি। কী অবস্থা ভাবো তো। তখনকার দিনের মানুষ অভাব বুঝতো, এখন আর আমরা অত অভাব বুঝি না। এই ডিম গোছাতে গোছাতে তোমাদের সাথে অনেক গল্প করে ফেললাম। দেখছো তো ঝুড়ি একেবারে উপচে পড়ছে, এখন এগুলোকে ঠিকঠাক মতো রাখতে পারলে হয়। রাকেশের সাথে আমার অনেক ব্যাপারে অমিল আছে, তার মধ্যে হলো একটাই, ও পরের সপ্তাহে দাম বেড়ে যাবে বলে এতগুলো ডিমের ট্রে কিনে নিল। প্রথম কথা আমি বললাম যে বেশি কিনলে খারাপগুলো দিয়ে দেয়, সত্যিই তাই করেছে। এই দেখো তিনটে ডিম আমার চোখে পড়েছে, ফাটা বেরিয়েছে। এখানে একটা আছে, এটাকে আমি জানি না কী করে তুলবো, থাক এখন গীতা দিয়ে সেই ব্যাপারটা করবে। মানে কতগুলো ডিম ফাটা বেরোলো, তলার দিকে আরও হয়তো আছে। মানে বেশি লাভ করতে গেলে এই অবস্থাটাই হয়। ঝনকের ঠান্ডা লাগাটা পুরোপুরি কমেনি, ওই জন্য সকালবেলা না এখন জানলা দরজা খোলার সাহসটা পাচ্ছি না। রাকেশ ঘুম থেকে উঠে দেখলেই চেঁচামেচি শুরু করে দেয় যে তোমার না শরীরে হাঁসের জ্বালা, শীতকালেও জানলা দরজা সব খুলে দাও। ওই জন্য ভাবলাম যে ডিটক্স ওয়াটারটা নিয়ে একটু বারান্দায় গিয়ে দাঁড়াই, আমার না অত ঠান্ডা লাগে না। ভাবলাম যে ওরা ওঠার আগে বাইরে একটু দাঁড়িয়ে বাইরের এই ঠান্ডা ওয়েদারটা উপভোগ করে নিই, এরপরে আবার জানলা দরজা আটকে দেবো, দরকার নেই বাবা মুখ ঝামটা শোনার। আমি যেহেতু একভাবে কাজ করছি তাই আমার শীতটা অতটা লাগছে না, কিন্তু ঘুম থেকে ওঠার পর বেশ লাগছিল। ঝনক তো এক্ষুনি উঠবে ঘুম থেকে, তাই ভাবলাম যে দরকার নেই এখন, সব বন্ধই থাক, রোদটা একটু উঠলে তখন না হয় খোলা যাবে। আমার বাড়িতে অত কাজ শুরু হলো, তারপরে কাজটা সেই বন্ধই আছে। সেই দুদিন তিন দিন ধরে কী শব্দ, কত কাজ, ভাবলাম যে এক ধারসে কাজটা হয়ে যাবে, সে তো হলোই না। প্রথমে কাজটা হচ্ছিলো না হলো ওই টাইলস লাগাতে গেলে একটা কেমিক্যাল লাগে, তার নাম হলো, রাকেশ যেন কী বললো, ক্যারাকল না কি একটা এরকম টাইপের কেমিক্যাল লাগে, যেটা দোকানে আউট অফ স্টক ছিল।
ঠিক আছে, সেই দোকানে আউট অফ স্টক ছিল, যখন আসবে তখন কাজ হবে। জিনিসগুলো এসেছে, এখন আবার মিস্ত্রিদেরকে ফোন করা হচ্ছে, ওনারা আবার এখানে নেই, কোথায় বাইরে কাজে গেছেন। না, আমাদের কাজটা দিনের পর দিন পেন্ডিং হয়ে আছে। একটা জিনিস ভাবছি যে ডিসেম্বরের মধ্যে কাজটা যাতে হয়ে যায়। জানুয়ারি থেকে আমাদের ফুল দামে স্কুল শুরু হবে, রাকেশের অফিসের চাপ বাড়বে, তখন না কাজ হলে একটু ওদের সামনে থাকা যায় না। ওদের কাছে থেকে যদি একটু কাজটা দেখা যায় না, তাহলে বলে দেওয়া যায় কোনখানটা কেমন করবে না করবে, বা কোন দিকে ঢাল হবে। টাইলস লাগাতে গেলে ঢালের একটা ব্যাপার আছে। ওই দেখো এসে পড়ে আছে, এগুলোই হলো কেমিক্যালটা। কেমিক্যালটা এসে গেছে, এখন মিস্ত্রিদের ভরসায় বসে থাকি কবে আসবে ওনারা আর কবে কাজ শুরু হবে। ঝনকের কাণ্ডটা দেখো, রাত্রিবেলা আমার এই মানে শীতকালে একটা ঝামেলা, যতবার ওর গায়ে কম্বল দিয়ে দিই ও কম্বলের ওপরে শুয়ে থাকে, কম্বলটা ওর তলায় থাকে। এটা আমার কম্বল ছিল, সকালবেলা যখন উঠলাম এটা ভালো করে গায়ে দিয়ে শুলাম, এটাও খুলে ফেলেছে। রাত্রিবেলা এইটা গায়ে দিয়েছিল, এটাও গায়ের তলায়। ঠান্ডার মধ্যে হাত পাগুলো বরফ হয়ে থাকে আর এরকম করবে। আর একটা জিনিস দেখাই, কালকে রাত্রিবেলা কিন্তু ঠিক মনে করে এই যে মিমির দেওয়া গিফটটা নিয়ে শুয়েছিল, সকালে উঠেই যাতে দেখতে পায়। ঝনকের এই প্রত্যেক দিন রাত্রিবেলা নতুন নতুন জিনিস নিয়ে শোয়া, আমার এত হাসি পায় এই ব্যাপারটা দেখলে না, কি বলবো তোমাদেরকে। আর ওর কিন্তু প্রত্যেকদিন নতুন নতুন জিনিস জুটেও যায়। আজকে রাকেশের অবস্থা দেখো, হয়েছে ছেলের মতো। ঝনককে যেমন প্রত্যেকদিন সকালে ডাকার পর গড়িয়ে গড়িয়ে অস্থির হয়ে যায় আর বাবার কাছে বকা খায়, রাকেশের আজকে ওই রকম অবস্থাই হয়েছে। কম্বলের তলা থেকে উঠতেই ইচ্ছে করছে না, বারবার বলছি ওঠো, বলছে আজকে অফিস যেতে ইচ্ছে করছে না। আমি বললাম যে ঠিক আছে থাক, তাহলে অফিসে ফোন করে বলে দাও আজকে সকালবেলা ঠান্ডায় ঘুম থেকে উঠতে ইচ্ছে হচ্ছিল না, ওই জন্য যাবো না। গান করতে করতে খাচ্ছ?
শুনছি।
ওকে দিয়ে আসো ওই ঘরে গিয়ে।
এখন তো আর তোমার গলা খুব একটা শুনতে পাই না খাওয়ার সময়, তুমি চেপে গেছো, একটু এটা শুনলে মানে কিছু একটা না শুনলে ঠিক মনটা শান্তি হয় না।
দেখেছো তো কেমন সবসময় আমাকে পিন দিয়ে দিয়ে কথা বলে। আসলে বুঝে গেছে আমি এখন চিৎকার করে কিছু বলতে পারবো না, ওই জন্য। রাকেশ সেদিনকে আতা নিয়ে এসেছে, মা আতা খুব ভালোবাসে, এই আতাটা এত সুন্দর পেকেছে, এটা আজকে মায়ের জন্য নিয়ে যাবো, শাশুড়ির জন্য নিয়ে যাচ্ছি।
আমি অতগুলো এনেছি তো সেই জন্য।
দারুণ আতাটা। আর আমার আজকে সকালের খাবার দেখো, বেঁচে যাওয়া ফ্রাইড রাইস, ও কালকে যেটা খায়নি, যা ইচ্ছে তাই খাচ্ছি।
আতা আতা মাখা।
বাথরুম থেকে বেরিয়েছে, বাথরুমে লাইট জ্বলছে, স্নান করে বেরিয়েছে, গামছাটাকে দলা করে দরজার মাথায় রেখে দিয়ে এসেছে, এসে আমাকে তাড়া দিচ্ছে।
ওইটা বাবুর মাথায় দিয়ে হাতে দিয়ে দাও, ঝাঁকি ঝাঁকি যাবে।
আচ্ছা, গীতাদিকে পয়সা করে কিছু দেওয়া হয় সেই জন্য গীতাদি একটু কাজকর্ম করে দিয়ে যায়, না দিলে তো করতো না।
না,
তা তুমি তোমার খাওয়াই পড়াই, তুমি কি করবে বাড়িতে একটু যদি কাজ না করো? হ্যাঁ,
কি করবো?
বাড়িতে ঢুকতে দেবো না জানো তো, দরজাটা সারা জীবন আমি বন্ধ করে দেবো। তোমরা কিন্তু প্রমাণ, হ্যাঁ, যে রাকেশ আমার গলাটা কিছুতেই ঠিক হতে দিচ্ছে না। আমার যদি গলা খারাপ হয়ে থাকে সারা জীবনের জন্য, তার জন্য দায়ী থাকবে রাকেশ।
দেখো ঝনকের অবস্থা, ওই দেখো বাইকের হ্যান্ডেলটা একটু হাতটা সরাও, কই
এই এখানে রেখেছি।
ওই যে বালতিটা নিয়ে যাচ্ছে মিমির দেওয়া ক্লেটা। তুই ধন্য। ঘড়িতে ঠিক 9:30 বাজার সাথে সাথে বাড়িকে টাটা জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের কাজের উদ্দেশ্যে। ঠাকুর সত্যি আছে, তাই জন্য আজকে আমরা খুব জোর বেঁচে গেছি। কি হয়েছে সেটা তোমাদেরকে বলি। হাই রোডে ওঠার আগের মুহূর্তে একটা টার্ন আছে যেখানে একদম কিচ্ছু দেখা যায় না। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, রাকেশের যতই তাড়া থাকুক না কেন ও কিন্তু কখনোই ট্রাফিক রুল ব্রেক করে না। ওই টার্নিংয়ের মুখে ও ঠিক স্লো হয় আর হর্নও দেয়। ওই টার্নিংয়ের মুখেই একটা ম্যাটাডোর প্রচণ্ড স্পিডের মাথায় ডান দিক দিয়ে হর্ন না দিয়ে আসছিল। ভাগ্যিস রাকেশ আগে হর্ন দিয়েছে আর জোর একটা ব্রেক মেরেছে, না হলে আমরা মুখোমুখি ধাক্কা খেয়ে একেবারে ছিটকে পড়তাম চিৎপটাং হয়ে। কিছু অপদার্থ মানুষের জন্য আজকাল এত রোড অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে। ওই যে আমাদের বাড়ির উল্টো দিকের বাড়িটা দেখছো, উনিই হলেন ঝনকের খুব প্রিয় একজন দাদু। ঝনক কিন্তু ওনাকে দেখলেই ওনার কোলে চড়ে বসে। ওই দেখো না, এসেই কোলে উঠে বসেছে। আর রাকেশ এবার আমাদেরকে নামিয়ে দিয়ে যাচ্ছে অফিসে। ও ঝনক তো এবার আবার কোলাজ ভাইকে দেখার জন্য ওই দিকে গেছে। ওই যে রাকেশও দেখো না কোলাজকে টাটা করছে। আমি গিয়ে দেখলাম কোলাজবাবু ওর মায়ের কোলে চড়ে মিমোকে টাটা করছে। ঝনক প্রত্যেককে এতটাই মায়ায় বেঁধে ফেলে না, এখন ইদানিং দিয়ার বাড়িতে আসার পরেই প্রথম ওর খোঁজ হচ্ছে মনির আর কোলাজ ভাইয়ের। ও তো বুঝতেই পারছে না আর কয়েকটা মাত্র দিন পরেই কোলাজ ভাই আর মনি চলে যাবে আবার আয়ারল্যান্ডে। তোমাদেরকে তো বলতে ভুলেই গেছিলাম, এই দেখো মায়ের গোপু সোনার পাশে আরও দুজন গোপাল বসে আছে। আসল ব্যাপারটা হলো আজকে কোলাজের 21 দিনের যে পুজোটা হয় ষষ্ঠী পুজো, সেটাই হবে। 21 দিনে ওইখানে পুজো করা সম্ভব হয়নি, ঠাকুরমশাইকে জিজ্ঞেস করা হয়েছিল, উনি বলেছিলেন পরে করলেও কোনো ব্যাপার না, তাই জন্যই মা আজ আয়োজন করেছে। এই পুজোর সব তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে আমি স্কুলটা সেরে আসি। স্কুলে কাজ করছিলাম, ঝনক পড়তে গেছিলো, পড়ে এসেই বায়না শুরু করে দিয়েছে ড্রয়িং করে দাও, কালার করব। আমার মা আজকে স্কুল থেকে ছুটি নিয়েছে, তার কারণ হলো কোলাজ সোনা, ওর আজকে ষষ্ঠী পুজো, মানে 21 দিনের পুজো, ওই জন্য এত জোগাড় যন্ত্র। সকাল থেকে মা কিন্তু আজকে এইদিকেই প্রচণ্ড ব্যস্ত ছিল পুজো নিয়ে। এই যে এখন শুরু হলো কোলাজবাবুর 21 দিনের ষষ্ঠী পুজো। কোলাজ সোনা ধুতি পাঞ্জাবি পরে চলে এসেছেন, আর আমার এটা দেখে ঝনকের ছোটোবেলার কথা মনে পড়ছে। ঝনক তখন খুব ছোট ছিল, পাখার মধ্যে ওকে শোয়ানো হয়েছিল, আর কোলাজ তো এখন অনেকটা বড় হয়ে গেছে, সে কিছুতেই শুতে চাইছে না এখানে।
আসলে দিদিভাইয়ের প্রেগনেন্সি পিরিয়ডটা পুরোটাই আয়ারল্যান্ডে কেটেছে। তারপরে কোলাজ যখন হলো তখন ওর ছোটোবেলাটা পুরো ওইখানেই কেটেছে, ইন্ডিয়াতে তো কাটেইনি। তাই এইসব পুজো আর্চা ওইখানে যে খুব একটা নিয়ম মেনে করা গেছে তা কিন্তু না। তারপরে আবার কোনো গুরুজনও নেই। এখন এইখানে আসার পরে মা যা যা নিয়ম আছে সবই প্রায় করে দিচ্ছে। তবে কোলাজ বোধ হয় আজকে ভাবছে এসব কি হচ্ছে আমাকে নিয়ে। আমাদের এই 21 দিনের ষষ্ঠী পুজোয় এই নিয়মটা আছে, পাঁচজনে ওকে এইগুলো দিতে হয়। দিদিভাই সেটাই দিচ্ছে। আর ঝনকটাকে দেখো এদিকে খুব ভালো মতো পর্যবেক্ষণ করছে। আসলে এতগুলো গোপাল একসাথে তো দেখেনি কখনো। শুধুমাত্র এও হলেই চলবে না, এমনও হতে হবে যাদের বেবি হয়ে গেছে। স্কুল থেকে ম্যাডাম আন্টিদেরকে হায়ার করা হয়েছে।
ধুতি পাঞ্জাবির সাথে মোজা পরে,
না পাঞ্জাবি পরেনি, শুধু ওপরে ওভার কোটটা পরেছে, পাঞ্জাবি পরানোর টাইম পাইনি, গেঞ্জির ওপর দিয়ে।
গেঞ্জির ওপর ওয়েস্টকোট।
তখন সন্ধেবেলা ঝনক ঘুম থেকে উঠেই চলে এসেছে কোলাজ ভাইকে আদর করতে। এখন ওর ধ্যান প্রাণ হলো শুধু কোলাজ ভাই আর মণি। আমি বুঝতে পারছি না এই কয়েকদিন পরে ও কী করবে, কান্নাকাটি করবে নাকি মন খারাপ করে বসে থাকবে, মাথাতেই আসছে না। যখন বাড়ি চলে যাচ্ছে রাত্রিবেলা তখনও বলে যাচ্ছে কখন কোলাজ ভাইয়ের কাছে যাব, কখন মণির কাছে যাব। ভাবো অবস্থাটা। তখন সান্ত্বনা দিচ্ছি তাহলে সকালেই এবার চলে যাবে, কিন্তু যখন চলে যাবে তখন কী বলে সান্ত্বনা দেবো বলো তো? ঝনকের পরীক্ষা তোমরা শুনলেই, ওই জন্য এক্ষুনি আমাদের একটা নিমন্ত্রণে যাওয়ার কথা, তার আগে একটু পড়িয়ে নিচ্ছিলাম ওকে।
ঝনককে পড়িয়ে উঠলাম। এখন আছে একটা বার্থডে ইনভিটেশন, রেডি হয়ে গেছি, সবাই যাচ্ছি একসাথে। মায়েরও নিমন্ত্রণ ছিল, কিন্তু মায়ের পেটটা ভালো না, কালকে দেখলি আলু সিদ্ধ ডাল ভাত খাচ্ছে, তাই জন্য মা যাচ্ছে না। রুমরা আসবে, আর এপাশ থেকে দিদিভাই, কোলাজ, আমি, ঝনক সবাই মিলে উঠবো গাড়িতে, তারপরে যাচ্ছি। গিয়ে তো শেয়ার করবোই। আর তোমাকে কালকেই বললাম, মানে একটার পর একটা আমাদের নিমন্ত্রণ, এত নিমন্ত্রণ খেতে খেতে না একদম মুখে একদম অরুচি হয়ে গেছে, এইরকম অবস্থা। আর পেটটাও ঠিক থাকছে না। এই প্রত্যেকবার দেখেছি শীতকাল এলেই এরকম নিমন্ত্রণের ঘটা শুরু হয় একটার পর একটা। আজকে অনুষ্ঠান, আবার দুদিন বাদ দিয়ে কোলাজের মামা ভাত। আর দেখাই দাঁড়াও, এরা যাওয়ার জন্য একদম রেডি। কোলাজ, ঝনক, যে ঝনক এখানে রেডি হয়ে বাদরামি করছে। আর ওই যে কোলাজ, কোলাজ কই? ওই যে কোলাজ, কোলাজ একদম যাই সাজুক মুখের মধ্যে কিন্তু সবসময়টা থাকে। আজকে দাদা আর ভাই দুজনেই হোয়াইট আর ব্লু। আর আমি যে ঝনকের জামা আনার পর নিজের একটা জামা আনবো সেটা ভুলে গেছি, মায়ের একটা কুর্তি পরেছি। কিন্তু একটা জিনিস সুবিধা, মায়েরা আমাদের যেহেতু মাপটা এক, তাই জন্য গায়ে ঢুকে গেছে, নাহলে প্রবলেম হতো। যেটা পরে স্কুলে এসেছিলাম ওটা পরে যেতে হতো।
বাবু, কলেজ বাবু, কলেজ বাবু is very excited.
চলে যাবো ভাবছে যে কোথায় না কোথায় যাচ্ছি।
দেখো শিব ঠাকুর, দেখো দেখো শিব ঠাকুর।
সব হ্যাঁ, এই সামনে বেরিয়ে এদিকে দেখা যাচ্ছে না, ওই যে মাথাটা দেখা যাচ্ছে, পরে গিয়ে দেখাচ্ছি সবাই।
যাচ্ছে কলেজের কাজিনের বার্থডেতে।
হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি আমাদের পিস্তত দাদার ছেলের বার্থডে পার্টিতে। এই যে পৌঁছে গেছি। এইবারে দেখো না, ঝনকটা সবার আগে আগে, ওকে কিন্তু বলতে হয় না, চেনা অচেনা বাড়ি হোক কোনো ব্যাপার না, ও গিয়ে আগে আগে ঢুকবে। এই যে উনি হলেন আমার সেজো পিসি। আর কোলাজকে দেখো না, সেজো পিসির কোলে উঠে গেছে। ওই যে তোমাদেরকে বললাম, ওর তো কান্নাকাটি নেই, সবার কোলেই যায়। আর এদিকে ঝনক আর বেটিটা ভাবছে কোন দুষ্টুমিটা করা যায়। আমরা বাচ্চা পার্টি নিয়ে একেবারে সদল বলে ওপরতলায় যাচ্ছি। ওপরতলায় যাই, তারপরে দেখা করাচ্ছি তোমাদের সাথে বার্থডে বয়ের। এই যে ওই হলো আজকে আমাদের বার্থডে বয়, লাল পাঞ্জাবি পরে মাথায় টুপি পরে ঘুরে বেড়াচ্ছে। ঝনক আর বেরি কিন্তু এইখানে এসেই বেলুন জোগাড় করে নিয়েছে। বেলুন জোগাড় করে এইবারে শুরু হবে ওদের দুজনের খেলা। চেরি আজকে আসতে পারেনি, তার কারণ চেরির খুব জ্বর, শরীরটা একদম ভালো না, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। আসলে এই টাইমটা না প্রত্যেক বাড়িতে বাড়িতে ঠান্ডা লাগা, জ্বর এগুলো লেগেই আছে। এইবারে দেখো এই দুটোকে কি করছে, দুটো বেলুন নিয়ে সারা ঘরময়। এই যে এইখানেই আজকে হবে কেক কাটিং। এইখানে এসে ঝনকের দেখা হয়ে গেছে ঝনকের আরোহী দিদির সাথে। আর কানে যে এই হেডফোন টাইপ একটা পড়েছে, এটার নাম আমি জানি না, এটা এত মজাদার না, আমিও খেলছিলাম এটা নিয়ে। আর ঝনক কি মজা পাচ্ছে ওটা দেখে। তারপরে তো ওটা নিজেই পরে বসলো। কেক কাটিং তো হবে, তবে তার আগে বাচ্চা পার্টির কিছু কিছু ফটো তুলে নেওয়া হলো। এখানে ফটো তোলা হচ্ছে, এখানে ঝনক তো গিয়ে একেবারে বসেছে মধ্যমণি হয়ে। আস্তে আস্তে বেরিয়েও সেখানে গিয়ে জুটলো। তোমরা কি ভাবছো, কোলাজও কিন্তু বসেছে ওই দেখো দূরে।
পরশু দিন যে বিয়ে বাড়িতে রাকেশ গেছিলো, আজকে সেটারই বৌভাতে গেছে, ওই জন্য এখানে জন্মদিন নিমন্ত্রণ ছিল, আসেনি। আর এটা হলো আমার পিসতুতো দাদার বাড়ি, তার ছেলের আজকে জন্মদিন নয়, এর আগেই হয়ে গেছে, যেহেতু 5 বছরের জন্মদিন, তখন পরীক্ষা চলছিল, অ্যানুয়াল পরীক্ষা, ও আমাদের স্কুলেই পড়ে। আজকে মানে এটা হলো আর কি বার্থডের পরে সেলিব্রেট হচ্ছে।
তখন ঘর একেবারে ভর্তি, যারা যারা ইনভাইটেড ছিল প্রত্যেকে চলে এসেছে। দেখতে দেখতেই রাকেশের আবির্ভাব ঘটে গেছে, বিয়ে বাড়ি খেয়ে চলে এসেছে। আর বেরিয়ে এখন কোনো ব্যাপার না, মিমোর কোলে অনায়াসেই চলে যায়।
এরপরেই আমরা গিয়ে বসলাম খেতে। ঝনকও আজকে আমাদের সাথে বসেছে। প্লেটের মধ্যে তবে খাবার না রেখে রেখেছে টুপি। প্রত্যেকটা রান্নাই কিন্তু আমার বৌদি নিজের হাতে করেছে। প্রথমেই দিয়ে গেল চিকেন স্যাটে, দারুণ হয়েছিল প্রত্যেকটা খাবারই। ওই দেখো আমার বৌদি, আর নিজে তো রান্না করেইছে, এমনকি নিজে হাতে পরিবেশনও করছে। তারপরেই চলে এলো স্যালাড, তারপরেই দিয়ে গেল নান আর তার সাথে চানা। ঝনককে কিন্তু আমি আজকে একদম খাইয়ে দিইনি, ও নিজে নিজে খেয়েছে। আমরা বলছিলাম তুমি একা হাতে এত রান্না করলে কি করে?
রান্নাটা খুব ভালো।
মামি এলে বলবে, ঠিক আছে? মামি এলে বলবে, ঠিক আছে?
এরপরে দিয়ে গেল ফ্রাইড রাইস আর তার সাথে চিকেন কষা। এরপরে চাটনি মিষ্টি ছিল, আমি মিষ্টিটা খেয়েছি কিন্তু চাটনিটা স্কিপ করে গেছি। ঝনকের কিন্তু অনেকগুলো পিসি দিদা, তার মধ্যে ইনি হলেন সেজো পিসি দিদা। অনেক পিসি দিদাকে ঝনক এখনও দেখেইনি জন্মের পর থেকে। সেই পিসি দিদার সাথেই এখন একটু আলাপ সেরে নিচ্ছে। সব কিছুই করছে, কিন্তু তার সাথে সাথে টুপিটাকে কিন্তু একদম আগলে রেখেছে।
ঝনকটা এখনো পর্যন্ত নিজের বুঝটাই বোঝে না। ওইখানে গিয়ে কেক খেয়েছে, তারপরে নান হয়েছিল সেগুলোও খেয়েছে মোটামুটি। আমি ভাবিনিও ওই ঝাল ঝাল জিনিসগুলোও খাবে, কিন্তু খেয়েছে। বাড়ি আসতে আসতে বলছে খিদে পেয়ে গেছে। গতকালও এই জিনিসটাই করেছিল। গতকাল তো রুমদের বাড়ি থেকে খাইয়ে এনেছিলাম ভাত, তাই জন্য ওর ওইটা মানে খিদে পেয়েছে বলাটাকে আমি অতটা গুরুত্ব দিইনি, যে বলছে বলছে। কিন্তু আজকে যেহেতু ওই নান কোনো রকমে ছেড়ে ছেড়ে একটু একটু খেয়েছে, পুরোটা খায়নি, তাই ভাবলাম যে সত্যি হয়তো খিদে পেয়েছে। বাড়িতে এসে ভাত খাওয়াচ্ছি, তখন মানে খাওয়াবো যখন, তখনও একবার জিজ্ঞেস করলাম কি মনে হলো যে তোর কি সত্যি খিদে পেয়েছে? ও কিন্তু বললো হ্যাঁ খিদে পেয়েছে। খাওয়ানোর সাথে সাথে হড়হড় করে যা খেয়েছিল সব বমি, যা ভাত খাওয়ালাম সেটাও বমি, তার আগে যেটা খেয়েছিল সেটাও বমি। একদিকে বমিটা করে ভালোই হয়েছে, কফ বেরিয়েছে প্রচুর, কফ আছে ভেতরে, ওই হোমিওপ্যাথি ওষুধগুলো খাচ্ছে বলে কফটা বেরোচ্ছে, কিন্তু রাত্রিবেলায় যে পেটে কিছুই থাকলো না। মানে নিজের বুঝটা নিজেই বোঝে না, কখন যে খিদে পাচ্ছে আর কখন যে খিদে পাচ্ছে না সেটাই বুঝতে পারে না, এমন ক্যাবলা। এই যে এখন বমি টমি করে শুয়েছেন উনি, কতক্ষণে ঘুমোবেন ভগবান জানে, দেখা যাক কতক্ষণে ঘুমোয়। আর ঘড়িতে বেজে গেছে 11:30, এবারে এডিটিংয়ে বসবো। আর রাকেশকে আজকে সারাদিন দেখতেই পেলে না, এত ব্যস্ত। সকালবেলা অফিস গেছে, অফিস থেকে নিমন্ত্রণ খেতে, আর এসেই বসে পড়েছে রেকর্ডিংয়ের, প্রচণ্ড চাপ রেকর্ডিং। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই, কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা করবো। চলো গুড নাইট, টাটা।